আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আরও একটি নতুন ব্লগে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি, কি করব, কি খাবো, সে সব কিছু জানতে হলে আমাদের সাথেই থাকতে হবে। তো ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। এখন আমরা রাস্তায় যাব, একটা সিএনজি বা অটো যেটা পাই নিয়ে চলে যাব। আমরা পেয়ে গেলাম একটা অটো রিক্সা। তো এটা দিয়ে আমরা চলে যাব। কোথায় যাব? আমরা এখন যাব চাষাড়াতে যাব। সেখানে আমরা আমাদের এখানে একজনের খুব ইচ্ছা করতেছে চুইজাল গোস্ত খাবে। তো ঠিক আছে, প্ল্যানটা আমরা করেছি, বাসায় এটা সরাসরি বলিনি, তো ইনডাইরেক্টলিভাবে বলে আমরা বের হয়েছি। তো চলো এখন আমরা চুইজাল খেতে কোথায় যাচ্ছি। ওই যে সিরাজ চুই গোস্ত দেখা যাচ্ছে, নিচে কাচ্চি ভাই, তার উপরে সিরাজ, আমরা এখানেই চলে যাব। তো চলো তোমরা আমাদের সাথে। কিন্তু কাচ্চি ভাই আমাদের দিকে যেভাবে তাকিয়ে আছে, মনে হচ্ছে আমরা ওর এখানেই ঢুকে যাব। বাট নো নো নো, আজকে আমরা কোনো কাচ্চি টাচ্চি খাবো না, একদম ডাইরেক্ট আমরা চুই গোস্ত খাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানকার পরিবেশটা খুবই সুন্দর। আমরা ভিতরে ঢুকে গেলাম একে একে। এখন আমরা মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো চুই গোস্ত, যদি গরুর গোস্ত খাও 190 টাকা, আর খাসি গোস্ত হলে 200 টাকা, ভাত 25 টাকা, ভর্তা, বিভিন্ন আইটেমগুলো দামটাও সাথে দেওয়া আছে। তো আমরা যেহেতু প্ল্যান হচ্ছে আজকে আমরা চুই জালের গোস্তই খাবো, সো অন্য কিছু তো প্রশ্নই আসে না। তো অর্ডার দিয়ে আমরা ওদিকে হাত মুখ ধুয়ে আসতে গেলাম। আর এদিকে দেখো বাইরের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, ভালো লাগছে। আর আমরা অবশ্যই জানলার পাশে বসেছি। ব্যাপার হচ্ছে প্রাকৃতিক দৃশ্য দেখব আর আমরা খাবো, এটাকে খুব এনজয় করব। তো একে একে আমাদের খাবারগুলো চলেই আসছে। আমরা অবশ্যই মরিচ আর পেঁয়াজের ভর্তা নিয়েছি, আর এই হচ্ছে আমাদের চুই গোস্ত চলে এসেছে। তো এখানকার মামাটা আমাদেরকে সার্ভ করে দিচ্ছে। তো তোমরাও দেখো, আমার কিন্তু জিহ্বায় পানি চলে আসছে। আর এই চুই গোস্তের চুই জালটা এত জাল, মানে একটা কামড় দেওয়ার পরে চোখ দিয়ে পানি চলে আসছে, এই রকমের জাল। কিন্তু খাবারটা কিন্তু হ্যাভি টেস্টে ছিল। সাথে ছিল ঘি। এটা যার পছন্দ তারা ঘিটা নিয়ে নেবে, যে পছন্দ করে না সে নেবে না। তো আমরা অবশ্যই ঘিটা নিয়েই নিয়েছি। তো আমরা খাই, তোমরা সেটাকে এনজয় করো।